আর এই ভাপা পিঠাটা যে বাড়িতে খুব সহজে বানানো যায় তা না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না। এই দেখো কত সুন্দর দেখতে, দেখো। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এসেছি রান্নাঘরে সবকিছু গুছিয়ে নিয়ে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঝাল ভাপা পিঠা। আর এই পিঠাটা কিন্তু দেখতে যেমন সুন্দর আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আমরা তো সবসময় পিঠা মানেই মিষ্টি দিয়ে খেয়ে থাকি, কিন্তু একটু যদি ঝাল ঝাল পিঠা হয় সেটাও কিন্তু বেশ ভালো লাগে। তো চলো আজকে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ঝাল ভাপা পিঠা বানানোর জন্য এখানে বেশ কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এই চালের গুঁড়োটা কিন্তু সিদ্ধ চালের গুঁড়ো। আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম চালটা, তারপর জল ঝারিয়ে ভালো করে শুকনো করে সেটাকে ভালো করে গুঁড়োও করে নিয়েছি। দেখো একদম মিহি করে গুঁড়ো করা। এর থেকে আমি এই যে বড় একটা বাটি নিয়েছি, এই বড় বাটি 1.5 বাটি চালের গুঁড়ো নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। চালের গুঁড়োর সাথে নুনটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে নর্মাল জল দিয়ে শুকনো শুকনো করে মাখবো। তোমরা যদি বাজার থেকে কেনা চালের গুঁড়ো নিয়ে ভাপা পিঠা বানাও তাহলে কিন্তু একটু উষ্ণ গরম জল দেবে, খুবই ভালো হবে। আমি কিন্তু এই যে ছোট বাটির এক বাটি জল নিয়েছি, এটাই আমি অল্প অল্প দিয়ে মাখবো। যেহেতু এটা ভেজা চালের গুঁড়ো সেই জন্য কিন্তু জলের পরিমাণটা খুবই কম লাগবে। আমি ওই ছোট বাটির এক বাটি জল কিন্তু এই চালের গুঁড়োর সাথে মিশিয়েছি, আর সেটা কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর এই দেখো মুঠো করছি, মুঠোর মধ্যে চলে আসছে, মানে বুঝতে হবে যে ঠিকঠাকই ভাবে মাখানো আছে। এবার দেখো একটা চালনি নিয়েছি আর একটা পাত্র নিয়েছি। এই চালনিতে আমি চালের গুঁড়োটা ভালো করে চালিয়ে নেব। ভাপা পিঠা বানাতে গেলে অবশ্যই কিন্তু এরকমভাবে জল দিয়ে মেখে তারপরে চালিয়ে নিতে হবে। সমস্ত চালের গুঁড়ো আমি এই দেখো চালিয়ে নিয়েছি, আর এইটুকুই বাকি আছে। আর অল্প দানা দানাও রয়েছে কিন্তু, এই যে চালনিতে চালার ফলে এই দানাগুলোও বেরিয়ে যাচ্ছে, কারণ আমি এটা শিলনোড়াতে গুঁড়ো করেছি তখন আর চালিয়ে নিইনি। আর এখন এই যে চালিয়ে নিতে দেখো দানা দানাগুলো বেরিয়ে গেছে, এগুলোকে বাদ দিয়ে দেবো। সমস্ত চালের গুঁড়োটা আমি চালিয়ে নেওয়ার পরে দেখো একটা পাত্র পুরো ভর্তি হয়ে গেছে। আর ভাপা পিঠার জন্য পুরোপুরি চালের গুঁড়োটা রেডি। এটাকে এবার সাইডে রেখে ঝাল পিঠার জন্য পুরটা বানিয়ে নেবো। ঝাল পিঠার জন্য এখানে আমি 150 গ্রাম চিকেন নিয়েছি হাড় ছাড়া। আর এই চিকেনগুলো কিন্তু আমি লবণ আর হলুদ আর আদা রসুন দিয়ে ভালো করে সিদ্ধও করে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব।
এই ঝালপুরটা কিন্তু খুব সহজে বানানো যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। চিকেনটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এই দেখো, হাত দিয়ে চাপ দিলেই কিন্তু ছেড়ে যাচ্ছে। আর এই চিকেনটা কিন্তু তোমরাও লবণ, হলুদ আর একটুখানি আদা রসুন দিয়ে প্রেসারে দুটো সিটি মেরে নেবে, তাহলে দেখবে খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে, এরকম ছেড়েও যাবে। সব চিকেনটা ছাড়িয়ে নিয়েছি, দেখো কত সুন্দরভাবে ছাড়ানো হয়েছে, একদম ঝুড়ো ঝুড়ো মতো দেখো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিগুলো কিন্তু শুকনো কড়ায় হালকা করে আমি ভেজেও নিয়েছি, তেল ছাড়া কিন্তু এই পেঁয়াজগুলো ভাজা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কালি কুচি আর ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করা গাজর। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি দিতে পারো। সবজি আর চিকেনটাকে আমি এক সাইড করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুটো ভাজা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন, সামান্য একটু সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। তোমাদের হাতের কাছে যদি ম্যাগি মশলা না থাকে তাহলে তোমরা যে কোনো ভাজা মশলা ব্যবহার করতে পারো, দারুণ লাগবে কিন্তু। নুন, লঙ্কা, সর্ষের তেল সব একসাথে ভালো করে এইভাবে মাখিয়ে নেব। হাত দিয়ে ভালো করে এই যে চেপে চেপে লঙ্কাটাকে গুঁড়ো করে নিচ্ছি। শুকনো লঙ্কা এই যে তেলের সাথে মাখছি তো দারুণ গন্ধ বেরোচ্ছে। মেখে নিলাম। এবার সমস্ত কিছু একসাথে মেখে নিচ্ছি। এই দেখো, তোমরাও আমার মতো এইভাবে পুর বানিয়ে ভাপা পিঠা বানিয়ে দেখো, দারুণ লাগবে খেতে। উনুনটা ধরিয়ে নিয়েছি। আর এদিকে দেখো যে হাঁড়ির মুখে আমি ভাপা পিঠাগুলো বানাবো সেই হাঁড়িটা নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে আমি একটা ফয়েল পেপার আটকে দিচ্ছি, আর এটাতে করে কিন্তু পিঠেটা খুব সুন্দরভাবে উঠবে। এবার ভালো করে টাইট করে মুড়ে দিচ্ছি, মুখটা ভালো করে মুড়ে দিলাম। এবার দেখো একটা ছোট কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে যেটুকু অংশে আমি ভাপা পিঠাটা বানাবো সেইটুকু অংশে ছিদ্র ছিদ্র করে নেব। এবার উনুনে আমি হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। ভালো করে জলটাকে গরম হতে দেব। জল ভালোভাবে ফুটে গেছে, আর দেখো কত সুন্দর বাষ্প উঠছে। ভাপা পিঠা বানানোর জন্য একদম পারফেক্ট ভাবে জলটাও রেডি হয়ে গেছে। আর ভাপা পিঠা বানাবো এই ছোট বাটির মাপেই, সেই জন্য এই ছোট বাটিটা নিয়ে নিয়েছি। এবার ভাপা পিঠাটা রেডি করব। প্রথমে যে নুন জল মাখিয়ে রেখেছিলাম চালের গুঁড়োটা, সেটা কিছুটা এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো চারদিকে জাস্ট ছড়িয়ে দিলাম। এবার আমি পুরটা দেব। পুরটা যেহেতু অনেকটাই আছে সেই জন্য বেশি পরিমাণে দিচ্ছি, তাতে করে কিন্তু পিঠেটা খেতেও দারুণ লাগবে।
ব্যাস, এবার আবার আমি এই চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর চালের গুঁড়োটা এই যে দিলাম, আর হাতের তালুটা দিয়ে জাস্ট এইভাবে ঘষে সমান করে নেব। একদম হালকা হাতে চাপ দেব, খুব জোরে চাপ দিলে কিন্তু বাটি থেকে বেরোবে না, সেই জন্য হালকা করে চাপ দিয়ে এইভাবে হাত ঘুরিয়ে সমান করে নিলাম। দেখো ভাপা পিঠা তৈরি করার জন্য বাটিটা রেডি হয়ে গেল। এবার দেখো এখানে একটা সাদা সুতির কাপড় নিয়ে নিয়েছি, এটা হাঁড়ির মুখে দিয়ে দিচ্ছি। এই যে এভাবে দিয়ে দিলাম। এবার এই কাপড়ের উপরে বাটিটাকে উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে পিঠাটা। এবার ভাপিয়ে নেব, তার জন্য রুমালটাকে এইভাবে আলতোভাবে পিঠেটার উপর চাপিয়ে দিলাম। এবার একটা ওপর থেকে এই যে বড় বাটিটা চাপা দিয়ে দিচ্ছি। 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। এবার রুমালটাকে আস্তে করে ধরে এইভাবে তুলে নিচ্ছি। এই দেখো কিভাবে ধোঁয়া উঠছে দেখো। আর শীতের সময় এরকম ধোঁয়া ওঠা পিঠে দারুণ লাগে কিন্তু। এবার খুলে দেখব। এই দেখো ঝাল ভাপা পিঠাটা কত সুন্দর দেখতে লাগছে। সাইডে সাইডে এই যে চিকেন, গাজর আর পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি সবগুলো দেখা যাচ্ছে না, তার জন্য কিন্তু বেশি সুন্দর লাগছে। তো চলো প্রত্যেকটা এইভাবে রেডি করে নিই। ঝাল পিঠাগুলো নামিয়ে নিয়ে একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর পিঠেগুলো যাতে দেখতে সুন্দর হয় আরও যাতে খেতে ভালো লাগে, তার জন্য যে চিকেনের পুরটা করেছিলাম সেই পুরটা উপর থেকে একটু ছড়িয়ে দেবো। দেখো ঝাল ভাপা পিঠাগুলো কত সুন্দর দেখতে লাগছে। আর এই ভাপা পিঠাটা যে বাড়িতে খুব সহজে বানানো যায় তা না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না। এবার তোমাদের একটা পিঠে ভেঙে দেখাই ভেতরটা কেমন হয়েছে। এই দেখো কত সুন্দর দেখতে দেখো, কেক যেমন হয় না তেমনই কিন্তু একদম স্পঞ্জের মতো নরম হয়েছে, আর ভেতরে একদম চিকেনের পুর ঠাসা রয়েছে। আজকের এই ঝাল ভাপা পিঠাটা খাওয়ার জন্য বাবা মাকে আর ডাকলাম না, কারণ সন্ধে হয়ে গেছে, কুট্টুসকে আবার নিয়ে আসতে হবে বাবা মা আসলে, সেজন্য সবাই বাড়িতে রয়েছে। আমি আজকে তোমাদের খেয়ে বলবো এই ঝাল পিঠাটা কেমন হয়েছে খেতে। আর এই ঝাল ভাপা পিঠাটা কিন্তু খাবার জন্য যে কোনো চাটনি থাকলে বেশি ভালো লাগবে আমার তো মনে হয়, তবে তোমরা চাইলে শুধুও খেতে পারবে। আমি আজকে কিন্তু টমেটো কেচাপ নিয়েছি, টমেটো কেচাপ দিয়ে খেয়ে দেখবো। তো একটুখানি টমেটো কেচাপ লাগিয়ে নিলাম, এই দেখো। গালে দেওয়ার সঙ্গে সঙ্গে জাস্ট গলে গেল, একদম কেক যেমনটা হয় ঠিক তেমনই, কিন্তু এটা ঝাল আর কেকটা মিষ্টি হয়, এটাই তফাৎ। দারুণ লাগবে। সবসময় তো আমরা মিষ্টি পিঠে খাই, কিন্তু একবার ঝাল পিঠে বানিয়ে দেখো, দারুণ লাগবে। পিঠেটা তোমরা দেখলেই কত সহজে বানিয়েছি আর খুব কম সময়ের মধ্যে কিন্তু বানিয়েছি। আমি তো এখানে চিকেনের সাথে কিছু সবজি দিয়ে পুরটা বানিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো একটা পুর বানিয়ে এইভাবে ভাপা পিঠা বানাতে পারো, দারুণ লাগবে। তো চলো আজকে ভিডিওটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে, আর ভালো যদি লাগে এই শীতে যে কোনো একদিন কিন্তু বানিয়ে নিতে পারো।